আসসালামু আলাইকুম, rajdhanifoodproducts থেকে আমি নয়ন আলম। সো আজকে যে ঘোষণাটা আমি আপনাদেরকে দিব, অনেক দিন পর নতুন করে আমরা আরও কিছু ডিলারশিপ নিয়োগ দিচ্ছি। এটাই আপনার শেষ সুযোগ হতে পারে। আপনারা যারা গ্রাম পর্যায়ে এই ভিডিওটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা rajdhanifoodproducts আপনাদের ইউনিয়ন ভিত্তিতে আমরা ডিলারশিপ দিচ্ছি। আপনারা যারা গ্রামে আছেন তারা অনেকেই চায় যে গ্রাম থেকে ইউনিয়ন পর্যায়ে নিজে একটা পাইকারি কিংবা একটা ছোটোখাটো ব্যবসা শুরু করার জন্য, তো তাদের জন্য এই সুযোগটি হতে পারে সবথেকে বেস্ট। তো আসুন বিস্তারিত আলোচনা করা যাক, ডিলারশিপটা আপনি কিভাবে নেবেন। আপনারা যারা গ্রাম পর্যায়ে আছেন, ইউনিয়ন পর্যায়ে আছেন কিংবা উপজেলাতে নাই, উপজেলা থেকে একটু দূরে কিংবা উপজেলা পর্যায়ে আছেন, আপনারা চাইলে কিন্তু ইউনিয়ন ভিত্তিক করে আপনারা আমাদের থেকে এখন রাজধানী ফুড প্রোডাক্টসে ডিলারশিপ নিতে পারবেন। আমরা rajdhanifoodproducts একটা সময় থানাভিত্তিক, জেলাভিত্তিক বেশ কিছু বড় বড় ডিলার দিয়েছিলাম। এখন আমরা একটা সিদ্ধান্তে আসছি যে গ্রামের যে মানুষগুলো রয়েছে তাদেরকেও একটু সুযোগ দেওয়া উচিত। কারণ আমরা রাজধানী ফুড প্রোডাক্টসের উদ্দেশ্য একটাই, বেকারমুক্ত বাংলাদেশ করা। আমাদের ইচ্ছা, আমাদের সাথে যদি প্রত্যেক দিন নতুন 10 জন করে কাস্টমার যদি আসে আমাদের কাছে এবং নতুন করে ব্যবসা শুরু করে, 10 জন হয়তো বা ব্যবসায় সাকসেস হতে পারবে না, কিন্তু এই 10 জন থেকে যদি একটা মানুষও যদি সাকসেস হয় আমাদের সাথে ব্যবসা করে, তাহলে এটি হলো আমাদের অর্জন। আসলে ব্যবসায়িক চিন্তা ভাবনার মধ্যে সবসময় যদি আপনি আর্থিক লাভের কথা চিন্তা করেন, আসলে সেটা কিন্তু ব্যবসার মধ্যে পড়ে না। আপনার ব্যবসাটা ঠিক তখনই আপনি করে শান্তি পাবেন, একটা স্যাটিসফ্যাকশনের জায়গায় কাজ করবে যখন আপনার মাধ্যমে একটা মানুষ ব্যবসা করে, সেও কিন্তু কি নিজের ফ্যামিলি নিয়ে থাকতেছে কিংবা একটু লাইফস্টাইল একটু ডেভেলপ করতেছে, ফ্যামিলির জন্য সব কিছু করতে পারতেছে, আপনি একটা সুযোগ করে দিচ্ছেন। এই জিনিসগুলো কিন্তু আমরা rajdhanifoodproducts সবসময় ভেবে থাকি। যারা আপনারা ইউনিয়ন পর্যায়ে রয়েছেন, ব্যবসা করতে যাচ্ছেন অনেকদিন যাবৎ, কিন্তু কি নিয়ে ব্যবসা করবেন সেটা খুঁজে পাচ্ছেন না, তো আপনারা চাইলে কিন্তু আমাদের রাজধানী ফুড প্রোডাক্টসের সাথে ডিলারশিপ ব্যবসাটা শুরু করে দিতে পারেন। আমাদের ডিলারশিপ সিস্টেমটা কিভাবে? ফার্স্ট টাইম আপনি আমাদের থেকে স্যাম্পল নিয়ে যাবেন চায়ের। স্যাম্পল নিয়ে যাওয়ার পর আপনার যে গ্রাম কিংবা মহল্লা রয়েছে সেখানে আপনি চা পাতাগুলো স্যাম্পল দিবেন। দেওয়ার পর ওনাদের থেকে কিন্তু অটোমেটিক একটা কিন্তু ফিডব্যাক আপনি পাবেন যে আপনার চায়ের কোয়ালিটিটা কেমন। ফিডব্যাক পাওয়ার পর তখন আপনি আমাকে জানাবেন, যদি অবশ্যই আপনি ভালো হোক খারাপ হোক দুইটাই আমাকে জানাবেন। আর খারাপ হলে যদিও কেউ কল দিবেন না, সেটাই স্বাভাবিক। তারপর আপনাদেরকে বলবো, আমাদের প্রোডাক্ট নিয়ে যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে সেটা যদি আপনারা আমাদেরকে ফিডব্যাক দেন, তাহলে হয়তো আমরা প্রোডাক্ট ডেভেলপমেন্ট নিয়ে আরও ভালোভাবে কাজ করতে পারবো। সো এটা আমাদের খুব প্রয়োজন, ভালো হোক খারাপ হোক অবশ্যই এটা জানাবেন। তো এবার আসুন, বাজারের অন্যান্য চায়ের সাথে আপনি যখন কম্পেয়ার করবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে রাজধানী ফুড প্রোডাক্টসের চায়ের কোয়ালিটি কেমন। 10 কেজি কিংবা 20 কেজি চা যখন আপনি স্যাম্পল নিয়ে দোকানগুলোতে দিবেন তখন একটা আপনি ফিডব্যাক আমাকে দিবেন। দেওয়ার পর এবার আপনি আমার থেকে সর্বনিম্ন 50 কেজি করে আপনি আমার থেকে চাগুলো নিতে পারবেন। আর সবথেকে যে বড় সুবিধাটা সেটা হলো, আপনি যখন আমাদেরকে 50 কেজি চা আপনি অর্ডার করবেন, 50 কেজি চা অর্ডার করার পর ব্যাংকে যখন আপনি টাকাটা দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি আপনাদেরকে দিয়ে দেবো। আপনাদের এক্সট্রা কোনো টাকা লাগবে না, এক্সট্রা কোনো টাকা লাগবে না। সো এই সুযোগটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য, যে ব্যাংকে টাকা দিলে আলাদা কোনো কুরিয়ার খরচ লাগবে না। আমাদের একটা প্রোডাক্টের দাম যদি হয় 200 টাকা, আপনি ঠিক 200 টাকার মধ্যেই কিন্তু আপনি আপনার হাতের নাগালে প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো আপনারা যারা ডিলারশীপ ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা যদি কোনো টপিক নিয়ে কোনো ধরনের ভিডিও চাচ্ছেন কিংবা কোনো ইনফরমেশন জানতে চাচ্ছেন, আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে চা নিয়ে সব ধরনের আপডেট আপনি পেয়ে যান। সো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।